হ্যালো এভরিওয়ান, আমি সুস্মিতা। আজকের একটি নতুন ব্লগে সবাইকে অনেক স্বাগত। যে যেখান থেকে ভিডিওটি দেখছো, আশা করছি সবাই খুব ভালো আর সুস্থ রয়েছো। আমরাও কিন্তু ভীষণ ভালো আছি। আজ হচ্ছে মঙ্গলবার আর এখন ঘড়ি কাটায় বাজে ওই 8টে মতো। হাজব্যান্ড এই মাত্র জাস্ট অফিসের জন্য রেডি হয়ে বেরিয়ে গেল। এবার আমি ঘরের কাজে ধীরে ধীরে হাত লাগিয়েছি। প্রথমেই এসছি বিছানাটাকে গুছিয়ে নিতে। বিছানা অগোছালো থাকলে একটুও ভালো লাগে না। আর এই যে এখন বিছানাটাকে ক্লিন করে নেওয়ার সময় দেখছি ছোটো ছোটো অনেক চুল পড়ে রয়েছে। আমার যেমন ভীষণ হেয়ার ফল হচ্ছে, হাজব্যান্ডেরও তাই। আমার মনে হচ্ছে এই যে গরমের জন্য প্রচণ্ড ঘাম দেয় তো সেজন্যই হবে হয়তো। আর শীতকাল এলে আবার এতটা কিন্তু হেয়ার ফল হয় না ওর। আর ওদিকে বিছানাটা গুছিয়ে নিয়ে এখন চলে এসেছি হল রুমে। এই যে টিভির টেবিলটা রয়েছে, এর উপরে আমি যত পেপার আসে না ওই লেটার বক্সে সব কিছু নিয়ে এখানে রেখে দিই। বলতে পারো ওই 2-3 দিন ধরে আমি এদিকে একদমই তাকাতে পারিনি, যা পেয়েছি এর উপরে রেখে দিয়েছি। জানোই তো এই কটা দিন প্রচণ্ড ব্যস্ত ছিলাম, তো এখন ব্যাগটা চলে যাওয়ার পর অনেকটাই নিজেকে হালকা লাগছে। আর এখন এই জায়গাটাকে একদম ক্লিন করে দেবো, দিয়ে এই যে যে কটা পেপার দরকার আছে সেগুলো রাখবো, বাকিগুলোকে ফেলে দেবো। এত ছোটো ছোটো পেপারগুলো দেয়, ওগুলো তো বিভিন্ন রকম অ্যাড দেওয়া থাকে, তো সেগুলো তো অত দরকার হয় না, বড় বড়োগুলোই আমার বেশি প্রয়োজন পড়ে। তো এই তো এগুলো রেখে দিয়েছি গুছিয়ে। এবার আমি ঘরটাকে ভালো করে ক্লিন করে নেব। আর তোমরা আমাকে অনেকেই কমেন্টে জানিয়েছো যে আমি কবে দেশে ফিরছি, আমার ফ্লাইট কবে বা জাপান কবে ফিরছি, তার ডেট কবে। তো আমি তোমাদেরকে একটা ভিডিওতে কিন্তু জানিয়ে দিয়েছি, মনে হয় তোমরা অনেকেই দেখোনি। তো আমরা দেশে ফিরছি ওই 20 সেপ্টেম্বর, মানে এই শনিবার। আর আমরা আবার ফিরে আসছি জাপানে 11ই অক্টোবর। তো বলতে পারো ওই 20-22 দিনের ব্যাপার রয়েছে। আর এর মধ্যে তো পুজো রয়েছে, তো পুজোটা কাটিয়েই আমরা কিন্তু এখানে ফিরে আসবো আবার। আর জানো তো এবারে বাড়ি যাওয়ার আনন্দটা কিন্তু একদম দ্বিগুণ রয়েছে। এক তো এতদিন পর বাড়ি যাচ্ছি, আর দুই হচ্ছে বিয়ের পর এটা আমাদের প্রথম দুর্গাপুজো। মানে বাইরে বাইরে থাকার দরুন কোনোভাবেই আমরা দুর্গাপুজো আর অ্যাটেন্ড করতে পারিনি। তো এবছর এই জন্য আনন্দটা আরও বেশি হচ্ছে আর কি। তো যাই হোক, এদিকে এই যে ঘরটর পরিষ্কার করা একদম জোর কদমে শুরু করেছি। যেহেতু আজকে মঙ্গলবার হয়েই গেল, আর মাত্র 3টে দিনই বাকি রয়েছে, ওই বুধ বৃহস্পতি শুক্র। যদিও বা ঘর একদম পরিষ্কারই রয়েছে, কিন্তু তাও কোনো কোনো জায়গায় না প্রচণ্ড ধুলো রয়েছে। তো ভাবলাম আজকে পুরো ঘরটাই একদম সুন্দর করে পরিষ্কারই করে দেবো। বিশেষ করে এই জায়গাটাতে না আলু, পেঁয়াজ, আদা, রসুন এসব থাকতো বলে আমি তেমনভাবে ক্লিন করতাম না, হয়তো 2 সপ্তাহে একবার করে। তো এই জায়গাটাতে প্রচণ্ড ধুলো জমে গেছিলো, তো এটাকেও একদম ভালো করে ক্লিন করে দিয়েছি। যেহেতু 3টে দিনই বাকি রয়েছে, তো যে সমস্ত জিনিসগুলো ফেলতে হবে বা রাখতে হবে সেগুলোকে তো আলাদা করতেই হবে। আর এখানে গার্বেজ ফেলা তো কতটা যে একটা কঠিন কাজ সে তো আমি তোমাদেরকে আগেই জানিয়েছি, যে কোনো দিনে যে কোনো জিনিস ফেলা যায় না। তাই বলতে পারো এক সপ্তাহ ধরে কন্টিনিউয়াসলি আমি গার্বেজ ফেলতেই আছি, ঘরে এত কিছু রয়ে গেছিলো।
আর এই তো এই ঘরটাতে তো আমি ব্যাগগুলোকে গুছোচ্ছিলাম বলে কত যে পেপার হেন তেন সব পড়ে রয়েছে, তো এখন সেগুলোকে সব ক্লিন করে নিচ্ছি। আর এই যে দেখছো এক ব্যাগ ভর্তি সব কাগজপত্র, সব কিছু এই ওয়ার্ডরোব থেকে বেরিয়েছে। আসলে আমি যখনই ওয়েস্ট ম্যাটেরিয়াল কিছু পাই তো সেটা দিয়ে আমি হাতের কাজ করতে ভালোবাসি, তো সেই হিসেবে রেখে দিয়েছিলাম যে করবো বলে, কিন্তু এখানে করলে আমি সেটাকে ফেলতে হবে, ঘর তো নিয়ে যেতে পারবো না। তো সেই জন্য আজকে যখন ফেলছিলাম না ভীষণ খারাপ লাগছিলো আর কষ্ট হচ্ছিলো। তো যাই হোক, আর এই যে ওয়ার্ডরোবটাকে আমি কিন্তু যবে থেকে এসেছি একবারও ক্লিন করিনি, তো তার জন্য এটাকে একটু ভালো করে ক্লিনও করে দিলাম। আর তার সঙ্গে এই পুরো ঘরটাকে একটু ভালো করে ভ্যাকিউমও করে দিচ্ছি, দিলে আমাকে আর দুদিন মতো এটাকে আর হাত দিতে হবে না, হালকা একটু ঝাড়ু লাগিয়ে দিলেই হয়ে যাবে। ঘর যাওয়ার যত দিন এগিয়ে আসছে কিছুই মনে হচ্ছে না যে আমি ঘর যাব বলে, মানে আনন্দটা ঠিক বুঝে উঠতে পারছি না। আসলে হয় না যে যাওয়ার আগে কতটা রেসপন্সিবিলিটি থাকে, যেহেতু একটা রেন্টে আমরা আছি, তো সেই জায়গাটাকে ঠিকঠাক করে গুছিয়ে সব কিছু পরিপাটি করে যখন রেডি হয়ে যাব, তো সেইটা সব কিছু করে ওঠার জন্য আমার মধ্যে এখন কোনো আর এক্সাইটমেন্ট কাজ করছে না। এখন শুধু একটাই জিনিস মনে হচ্ছে যে সব কিছু যেন ঠিকঠাক করে গুছিয়ে তারপরে যেন বেরোতে পারি আর কি। তো এটাই আমার মনে হয় প্রত্যেকের ক্ষেত্রে হয়তো হয়ে থাকে, আমার ক্ষেত্রেও কিন্তু তাই। আর সত্যি বলতে তোমরা প্রত্যেকে আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করছো, সত্যি প্রত্যেকের কমেন্ট দেখে আমার ভীষণ ভালো লাগছে। তোমরা প্লিজ আমার এইভাবে পাশে থাকবে যাতে আমি আরও অনেকটা দূর এগিয়ে যেতে পারি, আর এইরকম সুন্দর সুন্দর কমেন্ট করো যাতে আমি পরের দিনের জন্য আরও নতুন একটা ভিডিও বানানোর উৎসাহ পাই। তো প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এইভাবে পাশে থাকার জন্য। আর আমার আজকের এই ভিডিওটি যদি কেউ নতুন দেখে থাকো তাহলে প্লিজ চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও, আর একটি লাইক আর একটা ছোট্ট কমেন্ট রেখে যেও। সেই সূত্র ধরে আমি কিন্তু তোমাদের পরিবারে অবশ্যই চলে যাব। এইভাবে সাথে থেকেও আমিও তোমাদের কিন্তু অবশ্যই পাশে থাকবো। আর সত্যি বলতে এই কটা দিন কিন্তু আমি ভীষণই ব্যস্ত থাকবো, কারণ যেহেতু দেশে ফিরবো তার আগে প্রত্যেকটা জিনিস গুছিয়ে জায়গা মতো রেখে দেওয়াটাও কিন্তু একটা দায়িত্বের ব্যাপার। আর সেটা হয়তো তোমাদের সঙ্গে আমি প্রতিটা ভিডিওতে একটু করে হলেও দেখাতে পারছি। আর এই তো এদিকে সকালবেলা না আজকে ওকে আমি লাঞ্চে রুটি তরকারি দিয়েছি, তো সেগুলো সব করার পর না এই জায়গাটাকে আর ক্লিন করা হয়নি, তাই রান্নাঘরটাকে একদম সুন্দর করে সব কিছু ক্লিন করে রেখে দিলাম। তবে আজকে সকালে যে লাঞ্চটা ওর জন্য করে দিয়েছি শুধু ওর মতো করেই বানিয়ে দিয়েছিলাম, তাড়াহুড়োতে আমার জন্য আর করা হয়ে ওঠেনি। তো এই তো স্নান টান করে এসে এখন ব্রেকফাস্ট করবো, আর তার সঙ্গে দুপুরে কি বানাবো সেটাও কিন্তু ভাববো। তো তার আগে না আমি একটু জল খেয়ে নেবো, সকাল থেকে কাজের ব্যস্ততায় কোনোভাবে জল খাওয়া হয়নি। তো বেশ কয়েকটা বরফের টুকরো কিন্তু আমি দিয়েই দিয়েছিলাম। আর এই যে বেশ কয়েক প্রকার ডালের বক্সগুলো নিয়ে চলে এসেছি, ভেবেছি একদম মিক্সড ডাল করে দেবো আর কি। কালকে রাতে সোক করতেই ভুলে গেছিলাম, করে দিলেই ভালো হতো। তো এখনই সব ডাল মিক্স করে একসঙ্গে সোক করে দেবো, রাত্রেবেলা বানিয়ে ফেলবো আর কি। আর সঙ্গে একটু এখানে ছোলার ডাল ছিল, ওটা একটু ভিজিয়ে রেখে দিলাম, দুপুরবেলা খাবো। তোমাদেরকে বলছি না যে প্রতিদিন কিছু না কিছু গার্বেজ আমার বেরোচ্ছেই, যেমন ধরো এই যে দুটো বক্স খালি হয়ে গেল, ওটাকে ফেলতে হবে, কারণ এই বক্সগুলো যদি রেখে দিই না ভেতরে কেমন যেন শ্যাওলা টাইপের হয়ে যায় আর খুব স্মেল করে, কারণ এগুলো তো পেপারের, তো বেশি দিন রেখে দিলে একটা জলের একটা ভাব পেয়ে তো কেমন জানি হয়ে যায়, তো সেজন্য আমি প্রতি 15 দিন অন্তর অন্তর করে চেঞ্জ করে দিই এগুলো। তো সেটাকে ফেলে দিলাম আর তার সঙ্গে যে জল ঢেলে এটাকে একদম কড়া রোদ বেরিয়েছে ওতেই রেখে দিয়েছি, বেশ ভালোভাবে ফুলে যাবে একদম। আর অনুষ্ঠানটাতে যে পরে গেছিলাম শুজগুলো, ওগুলো না একদম ভিজে গেছিলো, কালকে তো রোদে দেওয়া হয়নি, তো ওই জন্য আজকেই রোদেটা দিয়ে দিলাম আর কি। তো পরে আমি এটাকে ভালো করে টিস্যু দিয়ে একটু মুছে নেব, কারণ যাবো যেহেতু একটু ক্লিন রাখা ভালো। আর এদিকে এই যে ব্যাগগুলো আমি নিয়ে যাব, মানে যে ভ্যানিটি ব্যাগটা নিয়ে যাব, তো সেটা না ভেতরে প্রচণ্ড ময়লা হয়ে গেছে, তো ভাবছি আজকে একটু ভালো করে ওটাকে ক্লিন করে নেব, কারণ এগুলো না খুবই ছোটো ছোটো কাজ আর এগুলো করা কিন্তু খুবই দরকার, কারণ নিজের একটা পার্সোনালিটিরও ব্যাপার থাকে। যদি নোংরা জিনিস খারাপ জিনিস নিয়ে যাই তাহলে কেমন লাগে, তাই না? নিজের কাছেই নিজেকে ভালো লাগে না। আমার কাছে ফেস ওয়াইপসগুলো ছিল, তো ভাবলাম ওটাকে দিয়ে একটু ক্লিন করে দিই, এতে সুন্দরভাবে ক্লিনও হয়ে যাবে আর আমাকে তেমনভাবে জল হাতও করতে হবে না আর কি। সত্যি বলতে সারাদিন এরকম ঘরে ছোটো ছোটো কাজ প্রচণ্ড রয়েছে, তার জন্য সব সময় যেন একটু না একটু ব্যস্ত আমি রয়েছি। আর এই যে দেখো আমার ব্যাগের সঙ্গে এই ছোট্ট কিউট একটা ফেস লাগানো আছে, নিয়ে এসেছিলাম বহুদিন আগে, তোমাদেরকে তো দেখিয়েছি। তো এই ব্যাগটা নিয়ে যাবো না, তাও আমি একবার ক্লিন করে দিলাম, রেখে দেবো আর কি। তো এবার এগুলোকে না একটু রোদে দিয়ে দিব, কিছুক্ষণ রোদে থাক 10-15 মিনিট মতো, তারপরে আবার তুলে নেব। আর তোমাদেরকে আমার একটা কথা বলার আছে, বেশ কিছুজন রয়েছে সাবস্ক্রাইব করে পাশে থাকছো, যখন তোমাদেরকে আমি বন্ধু করছি তার বেশ কিছুদিন পরে তোমরা কিন্তু পালিয়ে যাচ্ছ। তো ঘুরে এসে তোমরা আমাকে আবার বলছো যে সাবস্ক্রাইব করে পাশে থাকলাম, কিন্তু আমি তো বুঝতে পারি যে আমাকে কে সাবস্ক্রাইব করেছে না করেছে, আমার মনে থাকে। কিন্তু আমি যখন তোমাদেরকে জানাই যে আমি সাবস্ক্রাইব অলরেডি করে রেখেছি তোমাকে, সেটা জানার পর তোমরা কিন্তু পালিয়ে যাচ্ছ। এতে কার কি হচ্ছে আমাকে বলো? তোমার যদি মনে না হয় তাহলে তুমি এসো না, থেকো না, কিন্তু প্লিজ এই কাজটা করো না, এতে তোমার আমার চ্যানেলের দুজনেরই ক্ষতি। এটা করলে মোটেও কিন্তু ভালো চোখে দেখায় না, আমার তো একটুও ভালো লাগে না, সত্যি বলছি খুবই খারাপ লাগে। তাই বলছি প্লিজ এই কাজটা করো না। যাই হোক, এদিকে বরমশাই যে শুজটা পরে যাবে সেটাকে একটু না রোদে দিয়ে দিলাম, আসলে অনেকটা দিন ভেতরে ছিল তো, তো কেমন জানি একটা স্মেল করছে। আর এই দেখো আজকে কেমন রোদ দিয়েছে, এত রোদ হয়েছে বাইরে তো বেরোনো যাবেই না। যাই হোক, এত কিছু করতে করতে আমার এদিকে রান্নাটাও হয়ে গেছিলো। ওই যে ছোলার ডালটা ভিজিয়ে রেখেছিলাম, 4টে মতো বড়া করেছি আর একটু আলু সেদ্ধ ভাত, আর তার সঙ্গে ফল খাবো বলে ওই যে আমি নিয়ে এসেছিলাম না আঙুরটা, ওই ছোটো ছোটো আঙুর, তো সেইগুলো আমি এখন বের করে নিয়েছি, তো খাওয়ার পরে ওটাও খেয়ে নেব। আর ভাবলাম একটু এসি চালিয়ে নিই, তাহলে বসে আরাম করে খেতে পারবো। তো চলো এখন খাওয়া দাওয়াটা সেরে নিই, আবার পরে আসছি। তো তারপরে না আর কোনো ভিডিও করা হয়নি। এখন একদম বাজে ওই 5:45, বড়মশাই চলেই এসছে। তো তার আগে না আমি কয়েকটা ফুচকা ভেজে নিচ্ছি। তো সেদিন যে ফুচকা খেয়েছিলাম তারপরে কিন্তু বেশ কয়েকটা ছিল, তো খুব খেতে ইচ্ছে করছিলো বলে আজকে বানিয়ে ফেলেছি। তো চলো এখন বসে খেয়ে নিই। তো চলো আজকে তাহলে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো কিন্তু অবশ্যই জানিও। আর হ্যাঁ, যদি কিছু আমি ভুল বলে থাকি তাহলে তোমরা প্লিজ সেটা কমেন্টে অবশ্যই জানিও।
আর যদি কেউ নতুন বন্ধু থেকে থাকো তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকে যেও। এখন আমি ফুচকা খাই, আর তোমরা কিন্তু সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Bye bye.